জীবন যন্ত্রণার ভগ্নপ্রায় কাঠের ব্রিজ, অবশেষে সাংসদের আশ্বাসে পরিত্রাণ পাবে কি সাধারণ মানুষ? পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত দিলালপুর এলাকার ভগ্নপ্রায় কাঠের ব্রিজ পরিদর্শনে সাংসদ। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দিলালপুর গ্রামে ভগ্নপ্রায় জরাজীর্ণ কাঠের ব্রিজ পরিদর্শন করতে এলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ শর্মিলা সরকার। মেমারি ও দিলালপুর গ্রামের সংযোগকারী কাঠের পুল দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। এই কাঠের ব্রিজ না থাকলে দিলালপুরের মানুষকে প্রায় ছয় থেকে সাত কিলোমিটার রাস্তা ঘুরে যেতে হবে।
আমি দেখতে এসছি, সামলাতে এসছি। আমি ধন্যবাদ দিচ্ছি এমপি ম্যাডামকে, তাকে আমি বোঝাতে পেরেছি যে মেমারিতে এই ব্রিজটাকে সামনে রেখে আপনার ভোট বয়কট হয়েছিল, আর আপনার টাকাতেই যদি এই ব্রিজটা করতে পারি তাহলে এই গ্রামের মানুষ খুশি হবে। তো তিনিও রিয়েলাইজ করেছেন বিষয়টা, এবং আমি বললাম আপনি গিয়ে আগে দেখুন ব্রিজটা, আমরা ফালতু বলছি কিনা, কারণ ডিপার্টমেন্টের টাকার দরকার, সেই টাকাটা যদি এমপি ফান্ড থেকে দেওয়াতে পারি তাহলে ব্রিজটা সুন্দরভাবে হবে। চেষ্টা লেগে রয়েছে যে কোনো ফান্ড থেকে ব্রিজটাকে করার, কিন্তু বুঝতেই পারছেন কেন্দ্র সরকারের চরম অসহযোগিতা, তারপরও আমাদের এটা করতে হচ্ছে। এমপি ম্যাডাম কথা দিয়েছেন, আমরা দু তিন দিনের মধ্যে এস্টিমেট রেডি করে পাঠাবো, এমপি ম্যাডাম নিশ্চিতভাবে আপলোড করে দেবেন এবং আমি আশাবাদী এবার নিশ্চিতভাবে আমাদের এই ব্রিজটা হবে।
সংসার অবশ্য হয়ে পড়লেন।
এটা তো আমার গ্রাম, আমার তো এখান থেকে ছোটোবেলা থেকে যাতায়াত। আমার প্রথম দিন থেকে দিলালপুরে যেদিন থেকে মাইক ধরেছিলাম বলেছিলাম যে আমি দিলালপুরের টোটাল গ্রামের রাস্তাটাকে পাকা করব আর এই ব্রিজটাকে পাকা করব। ব্রিজটা পাকা করতে গিয়ে যে দেড় কোটি দু কোটি টাকা দরকার, এর সংস্থান আমার ক্ষমতায় কুলোয়নি বলে করতে পারি, কিন্তু অনবরত চেষ্টা চলেছে। দেখা যাক ইমিডিয়েট একটা ভালো জিনিস যদি করে দেওয়া যায় আগামী দিনে। আমি বলছি তো এটাতে আমরা এমন করে দেবো যে বড় গাড়ি, বড় এখানে লরি যাতায়াত করবে, বাস যাতায়াত করবে, করতে পারবে। কিন্তু আপাতত একটা কংক্রিটের ব্রিজ অন্তত এমার্জেন্সি চালানোর ব্যবস্থা যাতে করতে পারি সেই চেষ্টা হচ্ছে। এমপি ম্যাডাম এসেছিলেন, তাকেও ধন্যবাদ।
দাদা আপনি
নির্বাচনের আগে ব্রিজ হয়ে যাবে,
ব্রিজটা আশা করছি তিন মাস লাগবে বড় জোর। লোকের সঙ্গে কথা বলে নেবো, এটাকে তো খুলতে হবে, যে আপাতত আবার নতুন করে লোক রেখে আমাকে নৌকাটা আপাতত চালাতে হবে, দিয়ে চালিয়ে ব্যবস্থা, একটা নৌকা সুন্দর আছে, একটা লোক রেখে দিয়ে আমাকে এটা করতে হবে, কারণ ব্রিজটা করতে গেলে তো টোটাল ভাঙতে হবে, টোটাল এগুলো ভেঙে গেছে, পুরো ভেঙে উড়িয়ে দিয়ে নতুন করে করতে হবে। বেনিফিশিয়ারির কাছ থেকে দশ পয়সা মামাটি মানুষের সরকার নেবে না।
কিন্তু পর্যাপ্ত জল না থাকলে তো নৌকা চালানো যাবে না।
বেঁধে একটা টাইম ছিল, আপনারা জানেন না হয়তো, একটা কাঠের নৌকা দিয়ে পারাপার হতো দড়ি বেঁধে এমার্জেন্সির জন্য। এখন যতদিন না এটা করতে হচ্ছে, করবার জন্য এটা ভাঙতে হবে, খুলতে হবে, বানাতে হবে, তার জন্য গ্রামের মানুষ সহযোগিতা করবে।
দাদা আহ, দিলালপুর আপনারই এলাকা বলা যেতে পারে। যখন ভোট বয়কট হয়েছিল, আহ, নেতৃত্ব হিসেবে আপনার উপরই একটা অভিযোগ ছিল, সেই জায়গায় আজকে আপনাকেই এই জায়গায় আহ, মানে ব্রিজের উদ্দেশ্যে এলেন, এইটাকে কিছু বলবেন?
আমাকে আমাকে যারা আমাকে যারা অভিভাবক মনে করে, আমার উপর যারা আশা করে, তারা আমার উপর রাগও দেখাবে।
অভিমানও দেখাবে।
সেই জায়গা থেকে আপনি এলেন আর কি বলবো,
এটা ওরা মনে করে তো, দিলালপুরের লোক মনে করে তো যে নিতাই ব্যানার্জি চাইলে হবে, হচ্ছে না কেন, তাহলে আমার উপর রাগ দেখাবে না? এটাতে কোনো দুঃখের কিছু না। আমার উপর রাগ দেখালে তো তবু আমি জোর করে করবো না, করতেই হবে আমার, এটা আমার ডিউটি। রাগ দেখাবে ওটা আমারই লোক, ঠিক আছে, হয়তো আমার উপর বেশি দেখিয়েছে কারণ আমি কাছের লোক বলে। আমার বাবা এই স্কুলের ছেলে মেয়েদের মাস্টারমশাই, আমার জেঠু এই স্কুলের ছেলে মেয়েদের মাস্টারমশাই, এই দিলেলপুরের ছেলেমেয়েরা নদীপুর স্কুলে পড়তে যায়, সেখানে আমরা একসঙ্গে থাকি। দিলেলপুর আর নদীপুর হরিহর আত্মা, তো সেক্ষেত্রে আমার উপর ওদের অধিকার বেশি, ওই জন্য গালও দেবে বেশি, এটা স্বাভাবিক।
সেই জায়গা থেকে আপনাকে স্পটে এই কর্মসূচি মানে উদ্যোগের জন্য যেভাবে আসতে বা এলেন, এই জায়গা থেকে এলাকাবাসীদের উদ্দেশ্যে কী বলবেন?
এলাকাবাসী আমার প্রাণের মানুষ, ওরা সবসময় আমাকে ভালোবাসে, সহযোগিতা করবে। তাদের বলবো বিশ্বাস রাখুন, ধৈর্য রাখুন, মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনাদের জন্য ডেভেলপমেন্ট করবে, কোনো চিন্তা নেই।
দীর্ঘদিনের দাবি ছিল এই কাঠের ব্রিজ পাকা করতে হবে। সেই নিয়ে গত লোকসভা ভোটের আগে এই গ্রামে ভোট বয়কটের ডাক দেওয়া হয়েছিল। গ্রামের কোনো মানুষ লোকসভা ভোটে ভোট দেননি। এবার সামনেই বিধানসভা ভোট, তার আগেই এই ব্রিজ পরিদর্শন করে তা নতুনভাবে করার পরিকল্পনা নেওয়া হয়েছে।
এটাই ভোটের আগেও শুনেছিলাম, মানে এখানকার স্থানীয় লোকজনরা বলেছিলেন ভোট বয়কট করব এবং করেও ছিল। এটা করার মতোই আমার নিজেরও ভীষণ খারাপ লাগছে। এই কাজটা যতটা তাড়াতাড়ি সম্ভব আমি করতে পারলে আমার নিজের খুব ভালো লাগবে। দেখুন, কে আগে কি করেছেন আমি সেটা বলছি না, আমি আজকেই বললাম দুদিনের মধ্যেই আমাকে এস্টিমেট দিয়ে দিলে আমি তার মধ্যেই আপলোড করে দেবো এবং যত তাড়াতাড়ি টেন্ডার নিয়ে এটাকে করা যায় তত তাড়াতাড়ি এটা হয়ে যাবে। মানে আমার দিক থেকে আমি একটা ঘন্টার জন্য আমি পেছবো না। এখানে আমাদের দেখে মনে হলো, কিন্তু সেটা এখানকার যারা আছেন আধিকারিকরা আছেন তারা বুঝবেন, তারা যেটা ভালো মনে করবেন সেটা করবেন। কারণ এতদিন ধরে চলছিল, হঠাৎ করে এক দুদিনের জন্যই পুরো সবকিছু বন্ধ করে দেওয়া সেটা কতটা জাস্টিফাইড সেটা আমি বলতে পারবো না। তো আমার মনে হয় এটার পরিস্থিতি খুবই খারাপ আছে, যতটা তাড়াতাড়ি সম্ভব আমার দিক থেকে আমি সেটুকু করব।
ম্যাম, এর আগেতেও এই জায়গাটা ডিভিসির জায়গা, মানে কে কাজটা করবে সেই নিয়ে একটা জট ছিল, তাহলে এখন কাজটা কারা করবে? মানে এই যে জিনিস ব্রিজটা ডিভিসির আন্ডারে পড়ছে, এবং সেই নিয়ে বারবার জনপ্রতিনিধিরা, আগের বিডিও এখানে পরিদর্শন হয়েছিলেন, জট ছিল যে এই কাজটা কে করবে, ডিভিসি কাজ করবে না রাজ্য প্রশাসন করবে?
হ্যাঁ, হুম হুম
রাজ্য প্রশাসন।
এই জটিলতাটা কি কেটে গেছে কি?
আমরা সত্যি কথা বলতে এবার আমার মনে হয় না এমপি ল্যাডের টাকা আমি যে কোনো জায়গাতেই দিতে পারি, সেটা ডিভিসির ইয়েতেই হোক বা রাজ্যের আন্ডারেই হোক, আমার মনে হয় না এটা নিয়ে খুব একটা কিছু ঝামেলা। যতটা সম্ভব আমার মনে হয় উপরে প্রশাসনিক দিক থেকে বা যারা আছেন তারা যতটা তাড়াতাড়ি এই জটগুলোকে কাটাবেন তত আমরা তাড়াতাড়ি এগোতে পারবো।
চোদ্দ
আমার দিক থেকে আমি আপনাদেরকে এটুকু বলতে পারি, যদি কালকে বলে আমি কালকেই আমার এমপি ল্যাডের টাকা আপলোড করে দিতে পারবো। মানে আমার দিক থেকে আমি একটা ফোঁটাও দেরি করতে চাইছি না।
ব্রিজটা যখন তৈরি হবে তার বিকল্প রাস্তা, যাতায়াতের রাস্তা কী হবে?
এখান দিয়ে আগে যে
নৌকা আছে, এই যে নৌকা রাখা আছে।
নৌকার মাধ্যমে যাতায়াত হবে।
তাছাড়া এখন বিকল্প রাস্তা যতটা তাড়াতাড়ি এটাকে করা যায় সেটা
স্থানীয়
যখন এই কাজটা হবে, যখন এই কাজটা হবে নৌকাটা চালানো
এখন আসে না, আমি জানি না। হ্যাঁ।
কাজ চলাকালীন বিকল্প তখনই শুরু হবে।
হবে, তখন ওই জন্যই রাখা হয়েছে।
আর কিছু আছে?
এখন দেখার পালা কবে ব্রিজের কাজ শুরু হবে। এর আগেও অনেক প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে জনপ্রতিনিধিরা এসেছেন এই কাঠের ব্রিজ পরিদর্শনে। আশ্বাস দিয়েছেন খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে, কিন্তু কাজের কাজ হয়নি। তবে এবার বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ শর্মিলা সরকার এসে বললেন যত তাড়াতাড়ি সম্ভব কাজ শুরু করবেন। এবার দেখার বিষয় শুধু কি মুখের কথায় থেকে যায় নাকি আদৌ কাজ হয়। মিলবে কি জনগণের দীর্ঘদিনের দাবি এই কাঠের ব্রিজের সমস্যা? সেই দিকেই তাকিয়ে রয়েছেন এলাকাবাসী।